তো গুড মর্নিং তোমাদের সবাইকে, welcome আজকের ভিডিওতে। আমি মৌ, নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে নিচের ফ্লোরটা একটু পরিষ্কার টরিষ্কার হবে, সেই জন্য খোলা হয়েছে। আর দিনটা শুরু করলাম তোমাদের সাথে, যেমন যেমন দিন এগোবে তেমন তেমনভাবে শেয়ার করব। তো চলো একটু Souvik আর ঝিলক যে যার মতো কাজে, মানে ঝিলক যাবে টিউশনে আর Souvik দোকানে, ওদেরকে ব্রেকফাস্ট রেডি করে আগে দোকানে পাঠিয়ে দিই। তারপর আমার দায়িত্ব হচ্ছে একটু ইলেকট্রিশিয়ান আসার কথা আছে, নিচের ফ্লোরের একটু আলোর কানেকশান কিছু ঠিকঠাক করাবার ব্যাপার আছে, তো সেইগুলো করাবো। তারপর যদি একটা ব্যাপার হওয়ার কথা আছে, যদি হয় নিশ্চয়ই শেয়ার করব। চলো এদিকে তালা টালাগুলো খুলতে হবে। তো ব্রেকফাস্টে অবভিয়াসলি ম্যাগি, চটজলদি সলিউশন ব্রেকফাস্টের। এই হালকা একটু সবজি দিয়ে করে দিচ্ছি ওদেরকে। আমার আজকে পাউরুটি, মানে আমি খাবো পাউরুটি, সেটা একটু বাদে খাবো, কারণ ইলেকট্রিশিয়ানে আসার কথা আছে বললাম, তো ঢুকে পড়লে আর আমি বসে খেতে পারবো না, আর আমি তাড়াহুড়ো করে একদম খেতে পারি না। তো ব্রেকফাস্টটা এখানে হচ্ছে, ওদেরকে রেডি করে দিই। ইলেকট্রিশিয়ান কাজ করে গেলে আমি টিফিন নিয়ে বসবো। আজকে এত ব্যস্ততা, এত দৌড়োদৌড়ি, তার মধ্যে সৌভিকের অবস্থা দেখো। এখন দোকান থেকে ফিরেছে, দুটো বেজে গেছে, এখনও উনি এখানে ঝিনুকের এসিপিইউডাব্লিউর কাজ করছেন। কোনো মানে হয় বলো? আর যদিও কাজটা কাজের কাজই করছে, কোনো মানে সময় নষ্ট নয় এটা, এটা কালকে ওকে জমা দিতে হবে ঝিনুককে। ফটো ফ্রেম বানিয়ে দিচ্ছে। আর এখানে তোমাদের দেখাই, আজকে নিচের ফ্লোরটাতে ভাড়া ঢুকছে নতুন একটা ফ্যামিলি, তো সেটাই তোমাদেরকে সকালবেলা বলছিলাম আর কি। আবার নতুন ভাড়া আমাদের এই ফ্লোরে ঢুকলো। তো বৈদ্যবাটি থেকে আসছে যেই ফ্যামিলিটা ভাড়া নিয়েছে নিচের ফ্লোরটা। এবার কথাটা হচ্ছে, মানুষজনকে প্রথম ধাক্কায় দেখে তো কিছুই বোঝা যায় না। এবারে জানি না এটার এক্সপিরিয়েন্স কী দাঁড়াবে। এখন একটু ভয়ে ভয়েই থাকি, যেহেতু আগের সব না লাস্ট যিনি ছিলেন উনি ভালোই ছিলেন, ফালতু লোকের নামে নিন্দা করে তো লাভ নেই। তো সৌভিকও খুব টেন্সড। দেখা যাক, এনারা তো আজকে মাল ঢোকাচ্ছেন, তবে ভদ্রলোক ব্যাঙ্গালোরে থাকেন, একটু দৌড়োদৌড়ি চলছে আমাদেরও।
বলবো তোমাদের সবটাই ডিটেলে বলবো, আগে ওরা ঢুকে যাক। তো এইমাত্র রাতের ডিনার আজকে অর্ডার করতে বাধ্য হলাম। বাবার্চি থেকে রাতের ডিনারে এসছে কাবাব আর রোল, কারণ আমি আজকে পরিশ্রান্ত, শুধু নিচ ওপর করতে করতেই। আর আজকে সকালবেলারও আমাদের রান্না সেরকম একটা কিছু ছিল না। তো দেখা যাক, প্রচণ্ড খিদে পেয়ে গেছে এখন আমাদের মামের, সৌভিকেরও আজকে আসতে একটু লেট হবে। তো আমাদের ডিনারে আজকে কাবাব, বাহ, এটা হচ্ছে কি পাহাড়ি কাবাব। এটা জিনিসটা কীরকম, এটা উপরে কি একটা নরম নরম মতো, এটা কি রে ফেনা ফেনা মতো ডিমের অংশ।
ডিমের ডিমের হুম।
আজকাল কাবাবে সবাই ডিম দিচ্ছে, একটা একটু ভেঙে দেখা কীরকম ভেতরটা, আমি বুঝতে পারছি না বিষয়টা। এটা চিকেনই তো,
হুম।
এ খুব স্টিফ নাকি?
গরম।
আচ্ছা গরম এমনিতে, হ্যাঁ চিকেন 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 চিকেনই তো বলেছি, কিন্তু ভেতরে এই জিনিসটা আমার খুব মজাদার লাগছে।
না,
এটা একটা কি
এটা ডিমের কোটিং
কি হ্যাঁ ডিমের কোটিং, এরকম ফেনা ফেনা মতো কীরকম একটা লাগছে।
মনে হচ্ছে তাই।
যাই হোক এনিওয়ে, তো এটা খেয়ে কীরকম নিশ্চয়ই বলবো তোমাদের। আর নর্মাল রোল আছে, এটায় কি আছে দেখা যাক। চিকেন রোল, এই বাবার্চির রোলগুলো দুর্দান্ত হয়, যেখানে চিকেন ভর্তি। ও আচ্ছা আচ্ছা, এটা স্যালাড আর এ আচ্ছা আচ্ছা, তাই ভাবছিলাম।
এটা
তো এই হচ্ছে আজকে আমাদের ডিনার মেনু। এটা খুব ইন্টারেস্টিং বিষয়টা। তো এই বিষয়টা তোমাদের তো বললাম, এটা ভাই ইন্টারেস্টিং লাগছে। এটা একদম ডিমের একটা পাতলা কোটিং, হুম ফ্লাপি এগ যেটা হয় না, ফ্লাপি এগ, এগটাকে পুরো ফ্লাপি করে একটা অমলেট করে ওপরে দিয়ে দিয়েছে। পাহাড়ি কাবাব দুশো সাতচল্লিশ টাকা দাম, ছ পিসে, এরম এরম এক একটা পিস। হুম চিকেনটা গরম ছিল বলে ঝিনুক ভাঙতে পারেনি, বাট দারুণ দারুণ। দুশো সাতচল্লিশ টাকায় ছ পিস, হুম দারুণ। ও দাঁড়াও তোমাদের দেখাই, ডিমের ওপরে একদম মানে চিকেনের ওপরে পুরো না এটা কোটিংটা দেওয়া আছে ওই ডিমটা, এই যে দুর্দান্ত। আর এই তো বাবরচির রোল, চিকেনের ঠাসা। চন্দননগরে যারা বাবরচির রোল খেয়ে অভ্যস্ত, গতকালের ভিডিওতেও তোমাদের দেখিয়েছি, দুর্দান্ত করে।
দারুণ, খুবই ভালো খাবার বাবুর্চি। আজকে ডিনারে এটাই হবে, কারণ দুপুর থেকে ইনফ্যাক্ট সকাল থেকেই নিচের ফ্লোরে যারা এলেন আজকে আমাদের, ওনারা এই মুহূর্তে থাকছেন না, মালপত্র ঢুকিয়ে দিয়েছেন এবং ওনারা বর্তমানে ব্যাঙ্গালোরে আছেন। তো ব্যাঙ্গালোরে আবার ব্যাক করবেন তিন তারিখে, তারপর বাইশ তারিখ ফাইনালি ওনারা ফ্যামিলি নিয়ে চলে আসছেন এখানে। তো সেটার জন্যই একটা ব্যাপার। যাই হোক, ফ্লোরটা অনেকদিনই ভ্যাকেন্ট ছিল, সেটা নিয়ে একটা টেনশন কাজ করছিল এবং ভগবানের আশীর্বাদে আশা করা যায় ভালোই হবে, কারণ আমার প্রিভিয়াস এক্সপিরিয়েন্সও আমি ইউটিউবে ভিডিওর মাধ্যমে তোমাদের সাথে শেয়ার করেছি। তো দেখা যাক, এখন একটু ভয়ই লাগে, বিশেষ করে Souvik তো খুব টেনশনেই থাকে। তো ঠিক আছে, চলো ডিনারটা কমপ্লিট করি, তারপর তোমাদের সাথে কিছু কথা শেয়ার করে ভিডিও শেষ করব। হ্যাঁ, দারুণ দারুণ।
তো এখানে Souvik-এর ফটো ফ্রেম রেডি, কিন্তু ফটোর সাইজ অনুপাতে ফ্রেমটা একটু ছোটই হয়েছে যেটা দেখা যাচ্ছে। যাই হোক, ছবিটা এরকম ওপর দিয়ে অন্তত লাগিয়ে দিয়ে আমরা জমা দিতে পারবো। এই ছবিটা যে দেখছো এটা ঝিনুকেরই একটা ছোট্টবেলার ছবি, তখন সদ্য সদ্য দাঁড়াতে শিখেছে এবং সেই মুহূর্তেই উঠে দাঁড়িয়ে পড়ার পরে একটা আমরা হৈ হৈ করে উঠেছিলাম, সেই মুহূর্তের একটা ছবি আর কি। তো এটা এখন ফটো ফ্রেমটা তোমাদেরকে Souvik দেখাবে, মানে এটা কিভাবে কাজ করছে, ওর তো পুরোটাই হাতে করেছে। তো কেমন হয়েছে এটা তোমরা কমেন্ট সেকশানে অবশ্যই জানিও। Souvik এমনিতেই হাতের কাজ খুব ভালো পারে, যাই হোক এটাও দাঁড় করিয়ে দিয়েছে মোটামুটি।
তো ডিনার তো কমপ্লিট হয়ে গেছে। আজকে একদম ফাঁকিবাজি ডিনার হলো, মানে ফাঁকিবাজি ডিনার মানে রান্নাঘরে ফাঁকিবাজি হলো। তার কারণটা তো সকাল থেকে তোমাদেরকে দেখালাম প্লাস বললাম, এবার একটু ডিটেলে বলি ব্যাপারটা। সেটা হচ্ছে গত বেশ কয়েকদিন ধরেই এই ফ্যামিলিটির সাথে নিচের ফ্লোরটার ভাড়ার ব্যাপারে কথাবার্তা চলছিল। তো অ্যাকচুয়ালি কি হয়েছে জানো তো, এখন এই বিভিন্ন রকম মানুষের সঙ্গে মানে কি ইন্টারাক্ট করতে করতে না, মানে কিছু সবাই যে একই রকম হয় তা তো না, মানুষ অনেক রকমই হয়, তার মধ্যে ভালো খারাপ মিশিয়ে এক্সপিরিয়েন্স হয় আমাদের, সেখান থেকে আমরা ডিসিশান নিই কিছু মানুষ ভালো কিছু মানুষ খারাপ। তো আগেরও কয়েকটা ঘটনা, মানে যারা একটু পুরনো ভিউয়ার্স আমার তারা জানে যে কিছু ঘটনা আমাদের সাথে এমনই ঘটেছে যেগুলো আবার যাতে ফার্দার আমরা রিপিট না করি, তোমরাই কমেন্ট সেকশানে আমাকে বারবার বলেছো যে মৌ এই ভুল কিন্তু আর করো না। তো সেই ভুল কি করলাম কি না জানি না, মিডিলে লাস্ট যে যারা উঠে গেছেন, যেই ফ্যামিলিটা ছিল আমাদের একতলায়, তো সেই ফ্যামিলিটার সঙ্গে আমাদের কোনো রকম সমস্যা প্রথম থেকেই ছিল না।
তো তারা যথেষ্টই স্মুথলি ছিল, দু বছর তারা ছিল, দু বছর খুবই স্মুথলি ছিল এবং একদম নিট অ্যান্ড ক্লিনভাবে তারা ফ্লোর মেনটেন করে এবং ছেড়ে উঠে গেছে। তো ন্যাচারালি সেখানে একটা ভালো রিলেশনই তৈরি হয়। চন্দননগরের মধ্যেই আছে তারা। এবারে এই যে ফ্যামিলিটা এসছে, এরা আমি অ্যাকচুয়ালি ফেসবুক থেকে, ফেসবুকে আমি একটা অ্যাড দিয়েছিলাম, তো সেখান থেকে আর কি এদেরকে আমরা পাই। এবারে সব কিছুই ঠিক আছে, সব মানে যা যা কন্ডিশনস আছে সবই ঠিক আছে। এবার দু একটা ব্যাপার, এবার সব একসাথে ঠিক হয় না, মানে সেই বলে না সর্বগুণ সম্পন্ন তো পাওয়া যায় না সব কিছু, দু চারটে জায়গা একটু মানিয়ে নিতেই হয়। সেই জায়গা থেকে একটা সময়ের পর দেখা যায় যে আমরাই হয়তো নাইনটি পারসেন্ট মানিয়ে নিচ্ছি। তো সৌভিকের সঙ্গে দু চারটে ব্যাপারে আমার একটু দ্বিমত চলে, কারণ ও কিছু মানুষদেরকে এক ধরনের পয়েন্ট অফ ভিউ থেকে মানে ভাবে, আমি আবার তাদেরকে এক ধরনের পয়েন্ট অফ ভিউ থেকে ভাবি। মানে অ্যাকচুয়ালি মানে সাধারণ বাংলায় যাকে বলে, Souvik চট করে কারোর ব্যাপারে ডিসিশান নেয় না, যখন ধাক্কাটা খায় তখন একটা ডিসিশান নেয়। বাট আমি আগে থেকে এমনভাবে মেন্টাল প্রিপারেশান নিয়ে থাকতে পছন্দ করি যে এ আমার লাইফে ভালো অভিজ্ঞতাও দিতে পারে, খারাপ অভিজ্ঞতাও দিতে পারে, সেইভাবে একটা মিডল সেটেলমেন্ট করে ধরে নিয়ে চলাটা উচিত। একেবারেই সেই স্রোতে গা ভাসিয়ে দিতে আমি প্রথম থেকে পছন্দ করি না, কোনো সম্পর্কের ক্ষেত্রেই না। এবারে ন্যাচারালি Souvik এসছে যখন, তাদেরকে যতটুকু আমাদের মানে সম্ভব বা আমাদের করা উচিত, ফেসিলিটি দেওয়া উচিত, সেটা তো আমরা নিশ্চয়ই করব। যেমন আমাদের শ্বশুরমশাই যখন নিচের ফ্লোর থেকে ওপরের ফ্লোরে এসিটা তুলেছিল আমার ঘরে, এই যে এসির যে পয়েন্টটা দেখছো তোমরা, এটা মানে ফুল সেট ধরেই নিচে ছিল এবং নিচের সম্পূর্ণ সুইচ বোর্ড টুইচ বোর্ড উনি উঠিয়ে দিয়েছিলেন, উঠিয়ে দিয়ে পুরো সেটটা ওপরে নিয়ে চলে এসেছিলেন এই ঘরে। কারণ ওনার একটু এসিতে প্রবলেম ছিল বলে, শাশুড়ি মা মারা গেল যখন, তখন তো আমরা এখানে ছিলাম না, আমরা জলপাইগুড়ি থাকতাম, তো আসা যাওয়া করেছি। বাট তারপরে কিছু কাজ ছিল, সেই কাজগুলো উনি একলাই করিয়েছিলেন। এবারে ন্যাচারালি নিচে এই মুহূর্তে এসির কোনো পয়েন্ট আমাদের নেই, যেটা ওনারা ফাইনালি আসার আগে আমাদের করে দিতে হবে। ঠিক আছে, it's okay, এটা আমাদেরই পার্মানেন্ট একটা থাকলো। তো এই সমস্ত ছোটোখাটো কিছু কিছু জায়গা ওনাদের রিকোয়ারমেন্ট আছে, সেগুলো আমরা ফুলফিল করে দিচ্ছি, সবই ঠিক আছে। কিন্তু আলটিমেট সেই বলে না, করার সময় সবাইকেই চেষ্টা করি উজাড় করে করে দিতে, কিন্তু তারপর তাদের কাছ থেকে যে ফিডব্যাকটা যখন পাই তখন সেটা এতটাই নেগেটিভভাবে আসে যে সেটা সেই ধাক্কাটা নিতে সময় লাগে।
তো সেটা নিয়েই একটা টেনশানে আছি। আবার নতুন একটা ফ্যামিলি, তাদেরকে সত্যি কথা বলতে আগের ফ্যামিলিটাকেও আমরা সেরকমভাবে চিনতাম না, কিন্তু এনাদেরকে তো একেবারেই চিনি না। আগের যে মিডলম্যান ছিল তা সে আমাদের পরিচিত ছিল, ফলে তার সোর্সে যে আসাটা, মানে একটা হয় না যে মিডলম্যান কেউ থাকলে তাকে অন্তত বলা যায় যে এই দেখো তোমার লোক এরম করলো বা ওরম করলো, কিন্তু এটা একেবারেই আমাদের কি বলবো আননোন একদম। তো ঠিক করলাম না ভুল তোমরা কমেন্ট সেকশানে জানিও। তো এদের যেটা ব্যাপার ম্যাক্সি, এরা একটাই শর্ত রাখছে আমাদের সামনে যে এরা ছ মাস সাত মাসের মাথায় যদি এদের একটা কোথাও ফাইনাল সেটেলমেন্ট হয়ে যায়, নিজের কোনো জায়গায় এরা করে ফেলতে পারে, দেন ভাড়া ছেড়ে দেবে, এবং সেটা অবশ্যই এক মাসের নোটিশে ছেড়ে দেবে আর কি। তো ঠিক আছে, আমরা সেটা ফ্লোরটা একদম মেনটেন হচ্ছে না, দেখালাম তো তোমাদের অবস্থা। এবারে পরিষ্কার শুধু করলেই তো হয় না, জানলা দরজা খুলে আলো বাতাস ঢোকানো এটাও একটা বড় ব্যাপার একটা বাড়ির ক্ষেত্রে বা একটা ঘরের ক্ষেত্রে। তো সেটা নিয়ে একটু চিন্তাভাবনা করছি আমি আর Souvik, এবং একটু তো এইসব ব্যাপারের কারণে আমার একটু গ্যাপ হয়েই যায়। তার উপর গ্যাপের একটা বিশেষ কারণ ঝিনুকের পরীক্ষা এখনও শেষ হয়নি, চলছে। তো এটাই হচ্ছে ব্যাপার। তো চলো অনেকটাই বকবক করলাম তোমাদেরকে, তোমরা কমেন্ট সেকশানে জানিও যে আমরা কি ডিসিশানটা ঠিক নিয়েছি না ভুল। এবারে ওই যে Souvik বলে যে একটা মানুষের সঙ্গে খারাপ অভিজ্ঞতা হয়েছে, বলি যে তোমার আরেকটা মানুষের সঙ্গেও খারাপ অভিজ্ঞতাই হবে, তার তো কোনো মানে নেই, এর সঙ্গে তো ভালোও হতে পারে, তুমি আগে থেকে কেন ডিসিশানটা নিচ্ছ? তো ওর কথা মতোই, ওর কথাটাকে মান্যতা দিয়েই <laughs> ফাইনালাইজ করা হয়েছে এবং তারা মালপত্র ঢুকিয়ে দিয়ে আজকে চলে গেল। মানে আমি বিকেল থেকে ওইসবের কারণেই বিজি ছিলাম, যার জন্য রান্নাঘরে একদম ঢুকতেই পারিনি। সকাল থেকে ইনফ্যাক্ট সেইভাবে রান্নাঘরে ঢুকতে পারিনি, কোনো রকমে সকালটা চালিয়ে দিয়েছি। রাতে ওই জন্য ঝিনুককেও বললাম, সৌভিককেও বললাম যে অর্ডার করে দিই। আর ওই দৌড়োদৌড়ি দৌড়োদৌড়ি করতে গিয়ে আমার এমনিতেই বিকেলবেলা একটা খিদে পায়, ওটা পায় তো পায়, এটা কী করার আছে। তো সেই জায়গা থেকে আর কি আমি বললাম তাহলে একটু কাবাবই নিই আর রাতে রোলটা খেয়ে শুয়ে পড়বো। তো এই হয়ে গেল আজকে আমার সারাদিনের অ্যাক্টিভিটি বা অভিজ্ঞতা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো চলো গুড নাইট সবাইকে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে আবারও দেখা হবে। ফাটিয়ে সবাই এনজয় করো বসন্তকাল। বসন্তকালে তো ওই তো পাখা বন্ধ, কিন্তু গরম লাগছে, আবার পাখা চালালেই হাঁচি হয়ে যাচ্ছে, এই হচ্ছে সিচুয়েশান। তো চলো গুড নাইট, টাটা।